আসসালামু আলাইকুম সবাইকে। সবার ভালোবাসা নিয়ে নতুন কিছু শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের ফসলি জমির মাঠে ছোট্ট একটা ঘর করেছি, সেই ঘরে আজকে আমরা প্রথম রান্না বান্না করব এবং সবাই মিলে খাবো। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা যারা ঘুরতে আসতে চান তারা এখানে আসবেন। আমাদের এখানে একটা মূলত ঘাস ক্ষেত ছিল, সেই ঘাস ক্ষেতেই কিন্তু আমরা এই ছোট্ট একটা ঘর করেছি, তালাই বাঁশের ঘর, এবং ছোট্ট একটি রান্নাঘর করেছি। এবং এখানে ছোট্ট একটি পুকুর আছে, মাছ আছে, মাছ ছাড়া হয়েছে, কচুরি বানা দিয়েছি। আর এই যেখানে রান্না হচ্ছে আমাদের, এই যে সবাই কাজ চলতেছে আমাদের, সবাই একসাথে কাজ করতেছি। এই যেখানে আমরা খিচুড়ি রান্না করবো, সবাই মিলে একসাথে খাবো। ভাই ভালো আছেন না? আচ্ছা, আমাদের এই যে ঘরটা করলাম এখানে কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
আমরা কিন্তু সবসময় বাড়িতেই খাওয়া দাওয়া করি, তারপরে এখানে ছোট্ট পরিসরে একটা এই যে আমাদের এই যাত্রা শুরু করলাম। এই যে এখানে কলা গাছও লাগিয়েছি। ফসলি জমির মাঝখানে সাধারণত আমরা বিভিন্ন জায়গায় দেখি, আজকে আমরা নিজেরা শুরু করলাম এটা। আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হয়ে গেছে।
এই দেখেন
ধোঁয়া আছে কে? ধোঁয়া
নতুন চুলা, এর জন্য একটু ধোয়া হচ্ছে। এখানে বাবলু ভাই আছে, আমার বাবা আছে, সাকিব আছে।
রান্না তো
সাকিব কিন্তু একদম আমার শুরু থেকেই ও অনেক কষ্ট করতেছে, এবং আরো ছোট ভাই আছে, ভাতিজা আছে, সবাই আমরা একসাথে কাজ করতেছি, কারণ একা কোনো কিছু সম্ভব না। এখন কি করতেছেন মূলত?
এখন মূলত মশলা কষানোর পরে মাংস কষাইতেছে, মাংস বোনাইয়া তারপরে সাথে সবজি আছে, মিষ্টি লাউ, মিষ্টি লাউ বোনাইয়া একসাথে একবারে চাউল দিয়ে একবারে লাস্টে খিচুড়ি রান্না শেষ হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, চমৎকার কালার আছে কিন্তু।
এক এক ঘন্টার মতো
এটা তো পুরো সরিষার তেল দিয়ে রান্না করা।
একেবারে বাড়িতে ভাঙ্গানো তেল, খাঁটি সরিষা।
হ্যাঁ হ্যাঁ, খাঁটি সরিষার তেল দিয়ে আমরা রান্না করতেছি। চেষ্টা করবো আমরা এখানে একদম সবই আমাদের গ্রামীণ আদি রূপ তুলে ধরার জন্য, এবং আমরা খাবার দাবার সবকিছু কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ভাবে, মানে আমাদের তো বাড়িতেই সব হয়, সেটা আমরা এখানে সবকিছু করব। এখানে কিন্তু সবাই কাজ করে। দেখেন এই যে সাকিব এখানে, এটা কি জিরা বাড়া হচ্ছে না?
হুম।
জিরা বাড়তেছে এই যে। আর এখানে এই যে বাবলু ভাই রান্না করতেছে। এভাবেই আমরা সবাই মিলেমিশে একসাথে চলাফেরা করি, খুবই ভালো লাগে, আনন্দ লাগে। রান্না বান্না চলছে পুরা দমে। বাহ চমৎকার, একদম মাংস ভাজা ভাজা হয়ে গেছে না?
সাকিব দেখো তো এটা ঠিকঠাক আছে নাকি, ঝাল লবণ হয়েছে নাকি?
ঝাল লবণ টেস্ট করা হবে। হ্যাঁ, কি ঠিক আছে?
পানি আছে?
এই যে এখন মিষ্টি কুমড়া দিয়ে দেওয়া হচ্ছে, ক্ষেতের মিষ্টি কুমড়া, বাবুর্চির ক্ষেতের মিষ্টি কুমড়া। বাহ চমৎকার। এভাবেই কিন্তু আমরা একদম ফ্রেশ খাবার খাবো এখানে, যতদিন আমরা এখানে রান্না করবো একদম ফ্রেশ খাবার। রান্না কত দূর ভাই?
রান্না মোটামুটি মাঝের দিকে আছে, পানি দিচ্ছি, পানি গরম হচ্ছে, আর মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
মাঝামাঝি পর্যায়ে না রান্না? না
জি,
বাহ চমৎকার, কালার কিন্তু ভালো আসছে।
এখনো তো পানি গরম হয় নাই,
আচ্ছা, চুলা ছোট পাতিল বড়, এর জন্য একটু দেরি হচ্ছে আর কি।
আর নতুন চুলা কাঁচা মাটিতে এখনো শুকায় নাই,
নতুন চুলা কাঁচা মাটিতে, এর জন্য একটু সমস্যা হচ্ছে। কথা বলো না। রান্না প্রায় শেষের দিকে না?
প্রায় শেষের দিকে, এখন খালি শুকাইব।
বাহ চমৎকার ঘ্রাণ চলে আসছে। পানি শুকাই গেলে হয়ে যাবে না?
হুম, শেষ, রান্না কমপ্লিট।
খিচুড়ি রান্না শেষ, নামিয়ে ফেলছে। এখন শুধু আমাদের খাওয়ার পালা। গেস্ট আসছে। ভাই কেমন লাগলো সব মিলে?
দারুণ পরিবেশে এরকম খাওয়া দাওয়ার আয়োজন, সেটা আরো ভালো লাগার। মানে পরিবেশ এবং এই পরিবেশে মানে খাওয়া দাওয়ার আয়োজন আছে, এসব মিলিয়ে ভালো লাগতেছে।
এই সাকিব এখনো কাজ করতেছে, সবকিছু গুছাচ্ছে। এই যে আমাদের মামুন ভাই, মামুন ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। গ্রাম্য পরিবেশ, চকের মাঝখানে তোমার নিজের ঘাস ক্ষেতের মধ্যে যে আয়োজন, এটার জন্য আমরা খুবই আনন্দিত।
আচ্ছা, এই যে আমরা মোমবাতি এখনো লাইটের এখানে ই হয় নাই, মোমবাতি। এই যে ছোট বাচ্চারা এখানে ঘর বানাচ্ছে, সবাই মিলে আমরা এখানে কিন্তু ই করতেছি। ভাই আসছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগলো ভাই আপনার কাছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম। অসাধারণ, অনেক দিন পরে এরকম এই পরিবেশে আর কি খিচুড়ি খাওয়ার আয়োজন।
আচ্ছা, মাঝে মাঝে আসবেন, দাওয়াত রইল আপনার সব সময়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে।
এই যে আমাদের ঘর, এখানে কিন্তু তারা চাঁদ এখানে দেখবো, আর আমরা এখন খিচুড়ি খাবো সবাই। এই যে সবাইকে এখন খিচুড়ি দিয়ে দেওয়া হচ্ছে প্লেটে, এই যে সমান সমান করে দেওয়া দেওয়া হবে, সবাই মিলে আমরা খাবো। এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে সবাই খাচ্ছে, কেউ বাহিরে আবার কেউ ভেতরে খাচ্ছে।
কেউ ঘরে, কেউ খাওয়ার অপেক্ষায়।
এই দেখেন খাওয়া দাওয়া চলছে। কেমন মজা হয়েছে ভাই?
অসাধারণ,
সব মিলে কেমন লাগতেছে এখানে?
অসাধারণ।
সানি ভাই,
হুম, দারুণ মজা হয়েছে ভাই। খাওয়ার সময় কথা বলতে যাইতেছি না, কথা বললেই
মামুন ভাই কেমন?
ইনশাল্লাহ।
লস।
আচ্ছা, সবাই দেখেন মজা করে খাচ্ছে। আমাদের আজকে যাত্রা শুরু হলো।
যারা আসতে চান তারা মাঝে মাঝে আসবেন, সবার জন্য উন্মুক্ত এখানে। জাস্ট দু একদিন আগে ফোন দিয়ে চলে আসবেন। বাবুল ভাই রান্না করলেন, সব মিলে কেমন হলো ভাই? আপনি এই যে সব মিলে কেমন লাগতেছে পরিবেশ, রান্না করলেন এখানে?
অনেকটাই ভালো লাগতেছে ইনশাল্লাহ। কিন্তু এটার যে সুস্বাদু, এটা কতটুকু কি হয়েছে না হয়েছে সেটা তো আমি আমার ভাষায় আমি বলতে পারি না, সবাই যারা খাচ্ছে তারাই বলতে পারবে, যেহেতু আমি এখনো খাইনি।
আচ্ছা, যাই হোক, সবার জন্য যারা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন অনেক ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে।